ঠিক আছে, তাহলে দেখে দিতে পারবেন।
আচ্ছা, এই একটা আইটেম দেখেন, এরে ভাই কয়টা পার্ট ভাই এটার?
এই যে এগুলো পাঁচটা পার্ট ভাই,
পাঁচটা পার্ট। হ্যাঁ, কালেকশন এগুলো সম্পূর্ণ ওয়েস্টার্ন ঈদ কালেকশন নাকি ভাই?
একদম ঈদ কালেকশন এগুলো, কিন্তু ঈদের কালেকশন।
আচ্ছা, সব ঈদের কালেকশন। হ্যাঁ ভাই,
এটা শহরে গ্রামে সব ধরনের ব্যবসায়ী বিক্রি করতে পারবে
দেখেন একটা কালেকশন দেখেন, প্রতিটা কালেকশনই গর্জিয়াস নাকি ভাই? প্রতিটা কালেকশন গর্জিয়াস, একদম শোরুম রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে একবারে রং ধরুন, তাই না ভাই?
একদম, এগুলো আপডেট করছে। জি, এগুলো একদম নিলেন
আপুদের পরলে একবারে গর্জিয়াস লাগবে ভাই।
মাত্র তিনশো বিশ, অনলি তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। হ্যাঁ ভাই, এটা আগুনের মতো
এটা কিন্তু একটা আলাদা, এই যে কোটিটা কিন্তু অ্যাডজাস্ট, ঠিক আছে, কোটিটা দেখতেই পাচ্ছেন। আর ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট চায়না নিলেন। আর আমি যতটা পণ্য দেখাচ্ছি কালার কিন্তু hundred percent guarantee.
Colour guarantee. এইটা কি ভাই?
এই যে পয়সা, এটাকে বলে পয়সা ড্রেস।
এটা তো সীতার হার, হারের মতো ভাই, এগুলো পরলে হার পরা লাগবে না ভাই।
জি জি, মাত্র দেখা পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে
এগুলো দেখতে পাচ্ছেন একদম আপডেট ড্রেস, এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন নিয়ে এগুলো আসছে।
আচ্ছা উপাসন ভাই, কাপড় তো খুবই সফট ভাই এগুলো, তাই না ভাই?
এটা কিন্তু উপরের পার্ট, আমি ভাই এই যে এই যে পার্টটা হবে কিন্তু এই সেম, ঠিক আছে, ডাইরেক্ট একদম আপডেট ভাইজান।
কি ভাই এগুলো কি নতুন এসেছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, he
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলে ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই কালেকশন তো আবার দেখতে করে ফেলতে পারেন ভাই ঈদের।
আবার নতুন কালেকশন নিয়ে আসছি ভাইজান, একদম ওয়েস্টার্ন ড্রেস ঈদের, ঠিক আছে, একদম আপডেট,
আচ্ছা একদম নতুন। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে ভাই, সবগুলো কালেকশন দেখাবো। দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সব ঈদের কালেকশন। আমার সবাই অ্যাড্রেস আছে Dhaka Sadarghat ladies park market, মাটপস কালেকশন, একশো তেত্রিশ নম্বর।
জি জি, আচ্ছা
এটা হচ্ছে দোতলায় সাতাশি নম্বর মাটপস কালেকশন। এই জায়গায়, জি জি, এই জায়গায় আমাদের ভিডিওগুলো করি।
মার্শাল কালেকশন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই ঈদের তো জমজমাট চারিপাশে লাগে গেছে ভাই, এখন
জমজমাট বেচা কেনা ভাই মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আর আপনার চ্যানেলে তো ভাই কথাই নাই, ঠিক আছে ভাই, মানে আর ফোন তো এখন রিসিভই করতে পারি না ভাই, যারা একমাত্র শোরুমে আসতেছে তারাই মালগুলো নিতে পারে, কিন্তু অনলাইনে এখন ফোন রিসিভ করতে পারি না, মালও দিতে পারতেছে না।
অনেক ভালো। হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি সাজেস্ট করতেছেন সবাই শোরুমে আসুক, আইসে দেখে মাল নিক।
এখন আমি চাইতেছি কোনো লকডাউন নাই, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, সবকিছু স্বাভাবিক দেশ চলতে আছে।
জি জি
যারা সরাসরি শোরুমে আসছে দেখে তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
জি জি,
আর যারা একবারে ইনকেস আসতেই পারবে না তাদের জন্য ঠিক আছে আমাদের কল দেওয়া রাখবে, আমাদের ফ্রি টাইমে আমরা তাদেরকে নক করবো, ঠিক আছে, তারপর আমরা তাদের মাল পাঠাবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, আর যারা এখন তো আসতে পারবে। জি জি, আচ্ছা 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 আচ্ছা
আর একটা Narail Tv আরেকটা আমি বারবার বলি, যারা আগে এবং এখন বর্তমান সিজন বিশ হাজার টাকার উপরে যারা মাল নেবে তাদের সার্ভিস একদম ফ্রি।
আচ্ছা ভাই,
এটা আমার সবসময় মাটপস কালেকশন, এটা মানে গড সিজন, এখন আমাদের ঈদ কালেকশন, এটা একদম আজীবন থাকবে।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা মাল নিলে ফ্রি।
Narail Tv র মাধ্যমে যারা পরিচয় দিব সবসময় একদম সার্ভিস চার্জ ফ্রি, এটা একদম ফ্রি।
জি জি, সার্ভিস ফ্রি। হ্যাঁ আচ্ছা ভাই, খুব খুশি হলাম ভাই। তাহলে ফার্স্ট টাইম আমাদের কি দেখাচ্ছেন আজকে আপনি?
এগুলো একদম ওয়েস্টার্ন ড্রেস নাহিদ ভাই দেখতে পাচ্ছেন।
একদম ওয়েস্টার্ন ড্রেস। হ্যাঁ ভাই,
আর আমার মালগুলো দেখতে পাচ্ছেন নাহিদ ভাই, পিছনে এবং সামনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আপডেট মাল সবসময় ভরপুর।
একদম ভরপুর মাল তুলেছে আমরা একবারে।
আর আমার আপডেট একদিন পর পরে প্রতিদিন মালগুলো আসে, ঠিক আছে, প্রতিদিন একদিন পর পরে আমার মালগুলো আসে, আমি সবসময় মাল দিতে পারি, ঠিক আছে।
আপনার তো কারখানাতে রেগুলার মাল আসে ভাই।
আর আমার নিজস্ব কারখানা আছে এবং বাইরের কিছু মাল আমি কালেকশন করি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
আর এখন আমি একদম যেগুলো দেখাবো একদম ওয়েস্টার্ন ড্রেস, মাত্র পাঁচশো টাকা, সব ভালো মানে ঈদ তো খুব দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু ঈদের কালেকশন।
ভালো মানে কালেকশন। ওয়াও, খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম গর্জিয়াস কিন্তু, ঠিক আছে?
এটা শহরে গ্রামে সব ধরনের ব্যবসায়ী বিক্রি করতে পারবে।
সবই তো কালেকশন, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা ওকে, অনলি প্রাইস পাঁচশো টাকা।
অনলি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই যান।
আচ্ছা ওকে,
আর যারা কম দামে পণ্য নেবে এরা সরাসরি শোরুমে আসবে বা এই মুহূর্তে নক করলে আমরা দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
জি জি, এই যে এগুলো আছে একদম আপডেট ড্রেস, দেখেন এগুলোর ভিতরে অনেকগুলো ড্রেস আছে, এগুলো আমি প্রাইসটা বললাম না, যারা এই মুহূর্তে নক করবে বা শোরুমে আসবে, ঠিক আছে, তারা তাদের দেখে পছন্দ অনুযায়ী তারা নিবে, ঠিক আছে।
আচ্ছা ভাই নেক্সট, একদম আপডেট, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা
এই যে এটা উপরের পার্ট, এটা কিন্তু অনেকভাবে এটা এটা কিন্তু ওড়না এবং স্কার্ট সিস্টেম, তিন চার স্টার এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
আর এই যে এটার উপরের পার্টটা, এটা এই যে এটা উপরে, এটা টু পার্ট।
টু পার্ট, এটা টু পার্ট, হ্যাঁ এক কথায় টু পার্ট, খুবই চমৎকার ড্রেস।
জি, এটার ভিতরে কালারগুলো আছে খুব সুন্দর ভাই। এইগুলা ওয়েস্টার্ন ড্রেস তো এবং দামি, এগুলো আমি প্রাইসটা বললাম না, যারা আমার ইবুতে নক করবে এবং সরাসরি শোরুমে আসবে তারা দেখা পছন্দ করে নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে, এই যে
এগুলো দেখতে পাচ্ছেন একদম আপডেট ড্রেস, এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন নিয়ে এগুলো আসছে।
আচ্ছা উপরে পার্ট, তাই না ভাই?
এটা কিন্তু উপরের পার্ট। জি, এই যে এটা পার্টটা হবে এইভাবে, আমি
কি চমৎকার কালেকশন ভাই, কাপড় তো খুবই সফট ভাই এগুলো, তাই না ভাই?
ভাই এই যে এই যে পার্টটা হবে কিন্তু এই সেম, ঠিক আছে, ডাইরেক্ট একদম আপডেট ভাইজান
কি ভাই এগুলো কি নতুন এসেছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, প্রাইস তো আপনার নাগাল আছে প্রাইস।
জিনিসটা এইভাবে। জি জি, হাতে নাগাল একদম, কারণ আমরা প্রতিটা পণ্যে যে একটা যে কোনো দোকানদার এই জিনিসটা নিয়ে বিক্রি করতে পারে তাদের জন্য।
আচ্ছা জি জি ওকে বড় ভাই,
এই যে এটা একটা ড্রেস, এটা নিচের পার্ট, এই যে
এই যে আর্ট ড্রেস দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, প্রত্যেকটা কোয়ালিটি ফুল। এই রে ভাই, একবার নতুন এসে এগুলো, তাই না ভাই?
এগুলো একদম আপডেট ড্রেস, ঠিক আছে একদম। আর এই যে ব্যাক সাইডটাও দেখেন
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এগুলোর মধ্যে কালার হবে কয়টাগুলো ভাই?
ভাই, প্রতিটা মানে মনে করেন আমার চার পাঁচটা করে কালার আছে। আর এগুলা কি দেখা যাচ্ছে আজকে দুইটা কালার সংগ্রহ হচ্ছে, আজকে ওইটাই সেল হয়ে যাচ্ছে, প্রতিদিনের পণ্য প্রতিদিন এটা সেল হচ্ছে, দ্রুত অর্ডার করতে পারো।
জি জি, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট এই যে মাল দেখেন,
এই যে এগুলোর ভিতরে অনেকগুলো ড্রেস আছে দেখেন, এগুলা বলতেছে কাঁচা বাদাম, মাত্র কাঁচা বাদাম মাত্র তিনশো পঞ্চাশ অনলি, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতিটা, জি মাত্র তিনশো পঞ্চাশ।
কাঁচা বাদাম। আরে ভাই কি কন, ওয়ান পিস কাঁচা বাদাম, তাই না ভাই? আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, নেক্সট
এই যে একটা আছে দেখেন চারশো পঞ্চাশ, এগুলো হচ্ছে কাঁচা বাদাম, এবার ঈদের সবচেয়ে hit viral dress,
viral dress, হ্যাঁ ভাই, ওয়াও খুবই জোস, সেই একটা কালেকশন ভাই, একদম চমৎকার, দেখছেন?
সবচেয়ে ভাইরাল, দেখতেই পাচ্ছেন ভাইজান।
এই দেখেন, জি জি
আর ভাই ভিডিওতে তো সব পণ্য দেখাই, ঈদের কালেকশন আর অনেক আপডেট আপডেট ড্রেস আছে, এগুলো ভিডিওতে দেখাই না, ঠিক আছে, কারণ একটা ডিজাইন যদি দেখাই দেখা যাচ্ছে আবার আরেকটা ওটার চ্যানেলগুলো খুললে আবার তারাও দেখা যাচ্ছে পাঁচ দশ টাকা কমে আর বিক্রি করে।
জি জি, আবার নকলে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো মনে করেন আপনি আছে না, সরাসরি যারা শোরুমে আসবে দেখে তারা পছন্দ অনুযায়ী নিতে পারে।
আচ্ছা, মূলত মা টপস হলো মাদার হোলসেল হয়, আপনাদের কাছে নিয়ে আবার অনেকে হোলসেল করে, হ্যাঁ ভাই?
আপডেট অনেক হোলসেলে অনেক ডিজাইন আছে, এগুলো আমরা ভিডিওতে দিব না, যারা আমাদের এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করবে এবং সরাসরি শোরুমে আসবে তারা দেখে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তারা জেলা পর্যায়ে পাইকারি নিতে পারবে আপনাদের কাছে নিয়ে।
জি জি, আমাদের কাছে নিয়ে যারা মফস্বলের ছোট ছোট দোকানদার আছে তাদেরকে বিক্রি করতে পারবে পাইকারি। দাদু এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, কালেকশন দেখছেন, এই দেখেন জোস, প্রতিটা কালেকশন গর্জিয়াস।
এই যে এগুলো মনে করেন তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা তাই না ভাই?
জি, সবচেয়ে ঈদের সময় এখন সবকিছু দেশ এবং স্বাভাবিকভাবে চলতেছে, সবকিছু যারা সবসময় এসে নিতে পারে সবচেয়ে এটাই বেটার।
কাপড়গুলো কি সফট? জি জি,
আর যারা একবারই আসতে পারবে না তাদের জন্য ঠিক আছে আমার ইমো হোয়াটসঅ্যাপে তাদের নক করবে।
কালেকশন কি ভাই, এটা চমৎকার চমৎকার কালেকশন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই আমরা, একদম হিট কালেকশন এগুলা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, সব ঈদ কালেকশন। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
আর প্রতিটা ড্রেসে ছয়টা করে কালার।
আচ্ছা, ছয় টাকা কালার হবে। হ্যাঁ, প্রতিটা মালের।
জি, এগুলো সব এলাক্স কাপড় এবং মনে করেন ওয়েস্টার্ন ড্রেস।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, প্রতিটা কালেকশনই গর্জিয়াস নাকি ভাই?
এই যে এগুলো দেখেন,
প্রতিটা কালেকশন গর্জিয়াস, একদম শোরুম রাখলে এগুলো বিক্রি হয়ে যাবে।
একদম এগুলো আপডেট করছে,
আচ্ছা আচ্ছা ওকে ভাই, চারশো টাকা।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে সব ভাই, এগুলো সব সবই সবই বান্ডিল নাকি?
এই যে একটা প্রতিটা ড্রেসে ছয়টা পিস করে বান্ডিল, প্রতিটা মালের স্যাম্পল দেখাচ্ছি ভাই, কয়টা মাল মানে আংশিক কিছু ডিজাইন দেখাচ্ছি, বুঝছেন ভাই জান।
মানে যা দেখাচ্ছেন সব স্যাম্পল ভাই, মানে আমাদের প্রতিটা মালের। আচ্ছা আচ্ছা, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন।
যারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবে ঠিক আছে তারা দেখে দিতে পারবে।
আচ্ছা, এই একটা আইটেম দেখেন, এরে ভাই কয়টা পার্ট ভাই এটার?
এই যে এগুলো পাঁচটা পার্ট ভাই,
পাঁচটা পার্ট। হ্যাঁ, পাঁচ পাঁচটা পার্ট। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ভালো খুবই গর্জিয়াস কালেকশন এগুলো, সম্পূর্ণ ওয়েস্টার্ন ঈদ কালেকশন নাকি ভাই?
একদম ঈদ কালেকশন এগুলো, সবচেয়ে ভাইরাল ড্রেস, একদম হাতের নাগালে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস হাতের নাগালে আছে, হাতের নাগালে আছে।
এরা যারা মনে করেন সরাসরি দেখা শোরুমে এসে দেখে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখেন, এই যে আনকমন একবারে দেখেন, ওয়াও, এগুলো ওয়াও ডিজাইন তাই না ভাই?
এই যে এটা হচ্ছে কিন্তু এই যে কোট সিস্টেম,
একদম সেই একটা কালেকশন ভাই।
দেখতেই পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, নেক্সট,
খুব সুন্দর একটা ড্রেস। এটার ভিতরে আরেকটা আছে, এই যে
এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখেন, সেই মানে একটা কালেকশন ভাই।
ভাই একদিন পর পর আপডেট ডিজাইন হয়, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, এই যে কাঁচা বাদাম এগুলো ভাই।
এগুলো পাঁচ ছয়টা ডিজাইন আছে, এগুলো কাঁচা বাদাম, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন তাই না ভাই?
জি,
একদম খুব চমক দেখছেন, এগুলো কিন্তু শোরুমে রাখলেই বিক্রি হতে হবে একবারে দেখেন, একদম খুবই গর্জিয়াস কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, খুবই গর্জিয়াস। এগুলো তো রং যাবে না ভাই নাকি ভাই?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট যায় কিছু কিছু ঠিক আছে, মানুষের গ্যারান্টি নেই, মালের গ্যারান্টি আছে।
আচ্ছা, কাপড় ছেড়ে যাবে কিন্তু রং যাবে না।
জি,
এই যে আইটেম দেখেন ভাই কাছে,
চারশো বিশ টাকা স্মোকের ভিতরে,
একদম সেই মানে একটা কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা ওকে,
সব ধরনের মানুষ ব্যবহার করতে পারে এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, এই এই রে ভাই এগুলো কি দেখাচ্ছেন ভাই সব?
এই যে
সেই
এই যে দেখতেই পাচ্ছেন পাঁচটা পার্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
একদম জোস ভাই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট আর তো টেনশন নাই, যে কোনো সময় আমার কাছ থেকে যেগুলো পণ্য নেবে, যদি আমার কোনো পণ্য বিক্রি না হয় ঈদের পর আমরা চেঞ্জ করে দিব, আবার নতুন তারা পণ্য নিতে পারবে।
আচ্ছা ওকে, এই যে আচ্ছা আচ্ছা, এছাড়া ভাইয়ের কাছে বাচ্চাদের কালেকশন আছে মাত্র
যেন মাল নিলে যেন ঈদের সঙ্গে আমাদের বাচ্চাদের মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র বাচ্চাদের ষাট টাকা থেকে শুরু, প্রচুর পরিমাণে কালেকশন। এই যে দেখেন বাচ্চাদের মাত্র ষাট টাকাতে কালেকশন শুরু।
এই যে এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে,
এখানে দামি কম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, বাংলা, চায়না, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন পাবেন অনলি মাত্র ষাট টাকা।
এই যে এই ধরনের মাল, ঠিক আছে, অনলি মাত্র ষাট টাকা, ষাট টাকা এগুলা।
এগুলো আমরা ভিডিওতে এগুলো দেখালাম না, কারণ যেহেতু রমজান ঈদ চলতেছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এগুলা সরাসরি যারা শোরুমে আসবে বা ইমুতে আপনারা এগুলা পাঠাতে পারবো।
জি জি আচ্ছা, কাপ্তান, হ্যাঁ ভাই খুবই মার্কেট পেয়েছে ভাই কাপ্তান ভাই, দেখেন এই যে দেখেন, এই রে ভাই সেই মানে একটা কালেকশন ভাই,
এই যে কাপ্তান, এই যে কাপ্তান দেখেন, সবচেয়ে হিট কালেকশন ভাইজান। এই যে দেখেন
আচ্ছা, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
কাপ্তান ড্রেস, সব ধরনের মানুষ এগুলো ব্যবহার করতে পারবে, সব ধরনের।
সবার হবে এগুলো। এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো
এটা মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা ভাই।
জি, একদম হাতের নাগালে।
প্রাইসটা আপনার নাগালে আছে ভাই।
এবারে ওয়েস্টার্ন ড্রেস যেগুলো ঈদের জন্য করছে, ঠিক আছে, সব ধরনের মানুষ যেন ব্যবহার করতে পারে, ঠিক আছে।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা
এর আগের ভিডিওতে আমি দেখাচ্ছি বারোশো, ষোলোশো, সতেরোশো টাকা মাল দেখা যাচ্ছে, সব ধরনের কাস্টমার এগুলো নিতে পারে না। এবার একদম ওয়েস্টার্ন ড্রেসগুলো হচ্ছে একদম হাতের নাগালে রেট দিয়ে, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো কিন্তু গড় সিজন থেকে প্রচুর চলতেছে এবং এখন ঈদেও প্রচুর চলতেছে।
আচ্ছা ওকে। এই একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল একদম গর্জিয়াস কিন্তু, একদম।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। নেক্সটে এই একটা কালেকশন দেখেন, এই রে ভাই সেই মানে কালেকশন একদম জোস।
এই যে চারশো বিশ, এক কালার ভিতরে কোটি সিস্টেম, গলায় স্টোন বসানো।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে ভাই।
এগুলো হিট ভাই। আর আমার পণ্য তো আরেকটা কথা আছে, যদি কোনো পণ্য বিক্রি না হয় যে কোনো সময় এনি টাইম চেঞ্জ করে এগুলো নিতে পারবো।
আচ্ছা,
বলবো না যে না বা ঈদের সময় নিচ্ছেন এখন চেঞ্জ হবে না, বা এক মাস হয়ে গেছে দুই মাস, যে কোনো সময় একটা মাল বিক্রি করতে ওটা চেঞ্জ করে অন্য সে আপডেট মাল নিতে পারবে যে কোনো সময়।
যারা ঈদের সময় মাল নিচ্ছেন, বলতেছেন যে এক লাখ টাকা মাল নিচ্ছি, মাল পরে ব্যাক নেবে কিনা, কোনো সমস্যা নেই, ঈদের পর যেগুলো থেকে যাবে সেগুলো ব্যাক করে নতুন করে নতুন মাল নিতে পারবে।
সমগ্র দেখ দেওয়া নতুন যেটা তার চলবে সেটা সে নিতে পারবে যে কোনো সময়।
আচ্ছা ভাই, খুব ভালো লাগলো ভাই,
সে যদি এক লক্ষ টাকা মাল নিতে কোনো নির্ভয় কোনো মাল মানে ওয়ান পিস না, জিরো থেকে এবং সর্বোচ্চ যেই ধরনের পণ্য হোক।
কোনো নির্ভয়, কোনো সমস্যা নেই। আচ্ছা
আর আমাদের তিনটা শোরুম লেডিস মার্কেট নিচতলা, ঠিক আছে, মাটস কালেকশন, জান্নাত বস্ত্র বিতান, ফেলাজু টাইসের এবং হুশিয়ারি দোকান, একশো তিরিশ নম্বর দোকান।
আচ্ছা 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 ওকে ভাই। নেক্সট কি আছে ভাই আমাদের?
এই যে
এই যে দেখেন আইটেম দেখেন, এই রে ভাই সেই মানে কোয়ালিটি ফুল। এই যে দেখেন,
আজকে নাইট ভাই যাইগুলো মাল দেখাচ্ছি সব একদম ওয়েস্টার্ন ড্রেস, ঈদের জন্য এখন সবচেয়ে বেশি গুলো চলতেছে।
আজকে ভিডিওটা মূলত একটু ভালো মানে কোয়ালিটি দেখানোর জন্য।
জি,
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? এই যে দেখেন কালেকশন দেখেন, সব লিনেন কাপড় তাই না ভাই?
এই যে এগুলো আমি দেখাচ্ছি লিলেন কাপড়ের, লিলেন কাপড়, কারণ গরম চলতেছে তো ভাইজান, প্রচুর গরম চলতেছে, সবাই তো এলাক্স এবং জর্জেট ব্যবহার করে না, ঠিক আছে, এই কারণে লিলেন, কারণ লিলেন চলে আর এগুলো সারা জীবন চলবো, ব্যবসা যতদিন এই মালগুলো চলবে, এগুলো আরামদায়ক, ঠিক আছে, গরমের জন্য।
ওয়াও, একেবারে গর্জিয়াস। জি জি ভাই, আর এগুলো আরামদায়ক বেশি ভাই এই কাপড়গুলো। আচ্ছা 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 ওকে, নেক্সট তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
ওকে নেক্সট, এই রে ভাই এগুলো কি ভাই সব?
এই যে রংধনু,
এগুলো একবারে রং ধনু তাই না ভাই?
এগুলা রংধনু, জি, এগুলো একদম লিলেন,
আপুদের পরলে একবারে গর্জিয়াস লাগবে ভাই। আচ্ছা ওকে,
এগুলো ওপেন, এগুলা কিন্তু অনেক দিন যাবত চলতে আছে এবং চলতে আছে, কারণ মানে আরো চলবে।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন,
এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, একদম খুব চমৎকার একটা হাতা, কোয়ালিটি ফুল, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
একবারে কোয়ালিটি ফুল পোশাক এক কথায়। তিনশো ষাট টাকা তাই না ভাই? আচ্ছা আচ্ছা ওকে ওকে বলো ভাই। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে
এই যে দেখেন
এটা দেখতে পাচ্ছেন, মাত্র তিনশো বিশ, অনলি তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। হ্যাঁ ভাই, এটা আগুনের মতো
এটা কিন্তু একটা আলাদা, এই যে কোটিটা কিন্তু অ্যাডজাস্ট, ঠিক আছে, কোটিটা দেখতেই পাচ্ছেন, আর ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট চায়না নিলেন। আর আমি যতটা পণ্য দেখাচ্ছি কালার কিন্তু hundred percent guarantee, কোনো সমস্যা নেই।
colour guarantee.
আর কোনো কালার যদি অবজেকশন আসে, ঠিক আছে, আমি তাকে ডাইরেক্ট টাকা ব্যাক দিয়ে দিব।
আচ্ছা
এই যে কোটি চারশো সত্তর টাকা
এই রে ভাই প্রতিটা মাল কোয়ালিটি ফুল তাই না ভাই?
জি,
এই যে দেখেন, ওয়াও সেই গর্জিয়াস।
এই যে এটা ভিতরের পার্ট আর কোটি একদম ফ্রি, মাত্র চারশো সত্তর টাকা, একদম ফ্রি এটা।
আচ্ছা আচ্ছা একদম ফ্রি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন সেই গর্জিয়াস, একদম শোরুম কোয়ালিটি মাল।
মাত্র তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এটা একটা কোটি, উপরে পাটটা, এটা নিচের পাটটা, কামিজটা
আচ্ছা আচ্ছা ওকে, একেবারে গর্জিয়াস ভাই,
তিনশো আশি টাকা, অনলি মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা তাই না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? প্রচুর পরিমাণে কালেকশন ভিউয়ার্স আমি দেখাচ্ছি, এই দেখেন এদিকে প্রচুর পরিমাণে কালেকশন সব।
এই যে দেখেন
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, তিনশো বিশ টাকা তাই না ভাই?
তিনশো বিশ টাকা। জি,
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
এগুলো হান্ড্রেড বাই। আর তো একটা বারবারই একটা কথা বলি, যদি যে কোনো পণ্য বিক্রি না করতে এনি টাইম যে কোনো সময়, ঈদ না এক মাস না দুই মাস না, এটা চেঞ্জ করে সে আবার আপডেট তার পছন্দ অনুযায়ী সে পণ্য নিতে পারবে।
আচ্ছা, কোয়ালিটি ফুল পোশাক এক ধরনের একবারে দেখেন, এই যে দেখেন।
এই যে কোটি সিস্টেম, এগুলো মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা তিনশো আশি টাকা, হ্যাঁ ভাই।
একই ড্রেস দুটো,
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট এই একটা মাল দেখেন,
এই যে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা চায়না লিনেন কাপড়ের ভিতরে।
দুইশো আশি টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল কাপড়। আচ্ছা ভাই এইটা কি ভাই?
জি, এই যে পয়সা, এটাকে বলে পয়সা।
এটা তো সীতার হার, হারের মতো ভাই, এগুলো পরলে হার পরা লাগবে না ভাই।
জি জি, মাত্র তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ।
তিনশো বিশ টাকা তাই না ভাই?
জি, আর এটাই দেখেন, এটা কিন্তু মাজায় ফিতা না, এটা কিন্তু সব এই যে ছোট বড় এইভাবে করতে পারবে। এটা অনেক দিন যাবত এটা চলতে আছে, আর এটা গরম থাকার কারণে এখন চলতেছে।
এই মাল অনেক দিন তো চলতেছে ভাই এই মালটা। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, একদম গলায় সে একটা কাজ করে ভাই। এই যে দেখেন টু পার্ট সব, এই যে দেখেন।
এই যে টু পার্ট, এই যে কোটিটা,
আচ্ছা,
এই যে এটা নিচের পাটটা
কালারের কালেকশনের অভাব নাই, কমতি নাই। আপনার চলে চলে আসেন মা tops collection, Sadarghat ladies park market, একশো তেত্রিশ নম্বর দোকান নাকি ভাই?
দেখতেই পাচ্ছেন। জি জি,
মেলা চলতেছে, মেলা চলতেছে একদম দেখেন কালেকশনের মেলা চলতেছে।
এই যে
এ রে ভাই একদম জোস, একদম অস্থির।
দেখতেই পাচ্ছেন,
আচ্ছা বড় ভাই নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
এই যে আমাদের,
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন রে ভাই, এই যে দেখেন, ওয়াও সেই।
এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু ভাইজান অনেক আগ থেকে চলতেছে, কিন্তু প্রচুর গরম থাকার কারণে এবার ঈদটাও নিচে একদম গরম নিয়ে, এই কারণে এই মালগুলো আবারও চলতেছে।
জি জি,
আর আমরা নতুন নতুন এটা কাস্টমারের মানে কারণে আমাদেরকে চাচ্ছে, ফোন দিচ্ছে যে এই ধরনের মাল, এই কারণে আবার আমরা এই মালগুলো ভিডিও করে দেখছি, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখে চমকে যাবেন একবারে কালেকশন দেখেই, একবারে আপডেট কালেকশন, একবারে নতুন।
এই যে দেখেন একদম আপডেট। এই যে
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে এই যে এগুলো বলে আলিফ লাইলা ভাইজান।
প্রতিটা মাল কোয়ালিটি ফুল, আল্লাহ গর্জিয়া থাক কোথায়।
এই যে
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন চমৎকার।
চমৎকার মালগুলা, এই যে স্মোকিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমক, দেখেন সব চমক নাকি ভাই?
এই যে এগুলা এটার ভিতরে অনেক ডিজাইন আছে নাইট ভাই, কারণ এত ডিজাইন তো দেখানো সম্ভব না, কারণ ঈদের টাইম সব ডিজাইন দেখানো সম্ভব না বলতে কি সম্ভব, কারণ এই ডিজাইনগুলো আপডেট ডিজাইনগুলো আছে না, আমাদের অনেক আপডেট ডিজাইন আছে, যারা সরাসরি শোরুমে আসবে তারা দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আপনারা সবে চলে আসেন। জি জি,
আর এই ঈদ কালেকশন এমন একটা জিনিস, দেখা যাচ্ছে আমি একটা মাল করলাম, ওই মালটা আছে না বিক্রি নকল হয়ে গেল দুই দিনের ভিতরে। এই কারণে এরা যারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক করবে তাদেরকে আমরা এগুলো দেখাই এবং সরাসরি শোরুমে আসবে তারা তো আরও অনেক বেটার, দেখে তারা পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, লাস্টে আমার কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দেবেন একবার।
আমার অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Sadarghat ladies park market, সাত নম্বর গলি, মার্ট অফ কালেকশন, একশো তেত্রিশ নম্বর শপ।
জি জি, আচ্ছা
আর এরই পাশে আমার আরো দুইটা দোকান আছে, একশো পঁচিশ, একশো তিরিশ, একটা প্লাজো দোকান আর একটা হচ্ছে হুঁশিয়ারি দোকান।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আমার ইমুতে যেমন হুঁশিয়ারি মাল, trouser, short pant, three quarter, sando গেঞ্জি, জাঙ্গিয়া এইসব যারা নিবে আমাদেরকে চাইলে আমরা ওইগুলো দেবো।
আচ্ছা আচ্ছা,
আর টাইস প্লাজো আমার বারো মাস, এটা তো থাকবে একশো পঁচিশ।
এভারেজ অ্যাভেলেবেল।
হুম, আর লেডিস বাচ্চাদের অনেক টি শার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
আচ্ছা ওকে ভাইজান, আসসালামু আলাইকুম।